তো যে কোনো প্রতিষ্ঠানকে যদি আমি উন্নত করতে চাই, তাহলে প্রতিষ্ঠানের যারা দায়িত্বশীল থাকবে তাদেরকে যখন এই প্রতিষ্ঠানের শিক্ষক হোক, মোহতামিম হোক, পরিচালক হোক অথবা খাদেম হোক, যেই হোক না কেন, যোগ্য লোক তাকে অবশ্যই নিয়োগ দিতে হবে। একটি প্রতিষ্ঠানে যদি যোগ্য লোক নিয়োগ দেওয়া না যায়, সে প্রতিষ্ঠান কখনো তার টার্গেটে, লক্ষ্যবস্তুতে পৌঁছতে পারে না। এজন্য যেহেতু আমাদের এখানে গার্ডিয়ান এবং পরিচালক বৃন্দ আছেন, আমি আমিও তাদের একজন সদস্য, আমি তাদেরকে এবং আমাকেও উদ্দেশ্য করে আমি বলছি যে একটি প্রতিষ্ঠানের উন্নতি করতে হলে এক নম্বর তার ক্যাপাবিলিটি লাগবে, যোগ্য লোক লাগবে। যদি ক্যাপাবিলিটি না থাকে, যোগ্য ব্যক্তি না হয়, তাহলে প্রতিষ্ঠান কখনো তার টার্গেটে পৌঁছতে পারবে না। দুই নম্বর, ওই প্রতিষ্ঠানকে উঠাইতে হলে শুধু ক্যাপাবিলিটি আছে, যোগ্যতা আছে, ইস্তেদাদ আছে, যেটাকে আরবিতে বলা হয় ইস্তেদাদ, আমরা একটা পরিভাষা, যে ক্যাপাবিলিটি আছে, ইস্তেদাদ আছে, যোগ্যতা আছে, কিন্তু তার সে সেন্সিয়ারিটি নাই, সে সেন্সিয়ার না, অলস, ওই প্রতিষ্ঠান উঠবে না। তাহলে যোগ্যতার পাশাপাশি, ক্যাপাবিলিটির পাশাপাশি অবশ্যই তাকে সেন্সিয়ারিটি অর্জন করতে হবে, যাতে করে প্রতিষ্ঠান তার লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছতে পারে। যারা সে প্রতিষ্ঠানে থাকবে তাদের মধ্যে সবচেয়ে বড় জিনিস থাকবে সেটা হলো অনেস্টি, সততা। দুনিয়ার যে কোনো প্রতিষ্ঠান এই তিন যোগ্যতা যদি সে অর্জন করতে পারে, ওই প্রতিষ্ঠানে কখনো তার দুর্বলতা আসবে না, তার স্বাবলম্বী, সে সফলতা, তার মূল টার্গেটে সে অবশ্যই পৌঁছতে পারবে যদি তার ক্যাপাবিলিটি থাকে, সেন্সিয়ারিটি থাকে এবং সঙ্গে সঙ্গে অনেস্টি থাকে। যে আমাদের এই প্রতিষ্ঠানে যারা টিচার হবেন, যারা আরবি টিচার হবেন, তারা আরবি ক্লাসে গিয়ে বাংলায় কথা বলা তার জন্য হারাম করা হবে, হারাম বলতে নিষিদ্ধ। যিনি আরবি টিচার হবেন তিনি ছাত্রদের সঙ্গে ভুল গেলেও আরবি বলতে হবে, ভুল হলেও আরবি বলতে হবে, দশ বার বলবো একবার সঠিক হবেই হবে। এই জন্য যারা আরবি টিচার হবেন তাকে অবশ্যই ছাত্রদের সঙ্গে আরবিতে কথা বলতে হবে। যিনি ইংলিশ টিচার হবেন তার প্রথম ভুল হতে পারে, তাকে অবশ্যই ইংরেজিতে কথা বলতে হবে। ইংরেজিতে সমস্ত ভাষা যাইতে হবে, আসতে হবে, বলতে হবে, ওয়াশরুমে যাবে সেটাও ইংলিশে বলতে হবে, ছুটি নিতে হবে সেটা ইংলিশে বলতে হবে। এইভাবে করে যদি আমরা টার্গেট করে বাচ্চাদের সামনে আমরা যোগ্য টিচারকে দিতে পারি, আমার মনে হয় অল্প সময়ের মধ্যেই আমাদের যে মূল টার্গেট, জাতিকে যোগ্য জাতি হিসেবে, নাগরিক হিসেবে গড়ে তোলা, আমরা সেটা করতে এবং আপনাদের যদি সহযোগিতা থাকে সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরা সক্ষম হব।